ঘরোয়া বিরিয়ানি রান্না করলে অনেক সময় শোনা যায় এটা খেতে একদমই ভালো লাগে না, দোকানের সেই টেস্টটা একদমই পাওয়া যায় না। আজকে একদম পারফেক্টভাবে ঘরোয়া মশলা দিয়ে কিভাবে মজাদার একটা বিরিয়ানি তৈরি করবেন সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি খুব বেশি ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে welcome করছি মম ইউটিউব চ্যানেলে। চিকেন বিরিয়ানি তৈরি করার জন্য এখানে আমি কিছু লেগ পিস নিয়েছি, আপনারা চাইলে বিভিন্ন ধরনের পিস এখানে নিতে পারেন। তারপর এখানে আমি গরম মশলার গুঁড়ো, তারপর বিরিয়ানি মশলা, তারপর হচ্ছে গোলমরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, বাদাম বাটা আর হচ্ছে টমেটো সস দিয়ে দিচ্ছি। আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা আমি হাফ চা চামচ করে দিয়েছি। টক দই দিয়েছি 2 টেবিল চামচের মতো, টমেটো সস দিয়েছি 1 টেবিল চামচ, গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ, তারপর লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচ, আর হচ্ছে জিরা বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো। সব উপকরণ একত্রে মিশিয়ে নিচ্ছি। আর বিরিয়ানি মশলা দিয়েছি আমি এখানে অর্ধেকটা দিয়েছিলাম, এক প্যাকেটের অর্ধেকটা আমি এখানে দিয়েছিলাম। দিয়ে ম্যারিনেট করে 30 মিনিট রেখে দিচ্ছি। আর এ পর্যায়ে ঘি দিয়ে দিচ্ছি কড়াইয়ের ভিতর। আর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আমি, বড় সাইজের 3টা পেঁয়াজ এখানে কুচি করে দিয়ে দিচ্ছি। একদম ব্রাউন কালার করে ভেজে নিব। আমি বেরেস্তার কালার তৈরি করে নিচ্ছি হালকা টাইপের। তারপর এখানে পোলাওর চালগুলো দিয়ে দিচ্ছি। পোলাওর চালটা আমি ধুয়ে 30 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এখন পোলাও চালটা অ্যাড করেছি। বিরিয়ানি রান্না করার জন্য পোলাও চালটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। পোলাওর চালটা ভেজে নেওয়ার পর আর পোলাওটা একদম তৈরি হয়ে যাবে। এভাবে বিরিয়ানি রান্না করলে বিরিয়ানি একদম পারফেক্ট হবে। শাহি জিরা দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, তাতে করে বিরিয়ানির ফ্লেভারটা অনেক স্ট্রং আসবে, খেতে কিন্তু দারুণ লাগবে। তবে যদি কেউ বিরিয়ানি রান্না করেন একদমই পারফেক্ট দোকানের মতো হবে, ঝরঝরে হবে, আঠালো হওয়ার একদম চান্স থাকবে না। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। আর দেখতে পাচ্ছেন চালগুলো কতটা পারফেক্ট হয়েছে, একদম একটার গায়ে কিন্তু আর একটা লেগে যায়নি, কতটা ঝরঝরা হয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দিব। আর আমি বিরিয়ানির যে মাংসটা আছে সেটা এখন রান্না করব। আজকে আমি চিকেন বিরিয়ানি আপনাদের রান্না করে দেখাচ্ছি। আর এখানে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, 2 চা চামচ ঘি দিয়ে দিয়েছি। বিরিয়ানি রান্নার জন্য আমি তেল খুব কম ব্যবহার করছি। এখানে 2 চামচ ঘি দিচ্ছি আর হচ্ছে হাফ চামচের মতো একটু তেল দিয়ে দিচ্ছি, যেহেতু ব্রেস্তা তৈরি করে নিব। আর এখানে আমি হাফ কাপ পেঁয়াজ দিয়ে দিচ্ছি বেরেস্তা করার জন্য। এখন ভালো করে নেড়ে চেড়ে আমি বেরেস্তাটা তৈরি করে নিচ্ছি। বেরেস্তা তৈরি করার জন্য অনবরত নেড়ে চেড়ে বেরেস্তাটা তৈরি করতে হবে, নাহলে কিন্তু বেরেস্তাটা একদমই পারফেক্ট হবে না। তো এখন ভালো করে নেড়ে চেড়ে আমি বেরেস্তা তৈরি করে নিচ্ছিলাম। আর দেখতেই পাচ্ছেন বেরেস্তাটা কিন্তু খুব কাছাকাছি হয়ে এসেছে। আর এখন কিন্তু অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। কিছুটা বেরেস্তা আমি তুলে নিচ্ছি পরে দেওয়ার জন্য। আর এই বেরেস্তার ভিতরে ম্যারিনেট করা মাংস বা চিকেন আমি এখানে অ্যাড করছি।
এখন ভালো করে নেড়ে চেড়ে একটু চিকেনটাকে রান্না করে নিচ্ছি। যারা বিফ বিরিয়ানি তৈরি করবেন এই প্রসেসই তৈরি করতে পারেন, কোনো পার্থক্য থাকবে না। এখন ভালো করে চিকেনটাকে আস্ত করে চুলার আঁচটা একটু কমিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। আর এই যে কষানোর উপরেই কিন্তু বিরিয়ানির টেস্টটা অনেকটা নির্ভর করবে। চিকেনটা খুব ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পর এখানে আমি 2 কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। আজকে রান্নায় কোনো পানি ব্যবহার করব না। সচরাচর বিরিয়ানি রান্নার ক্ষেত্রে আমি কখনোই পানি ব্যবহার করি না। দুধ দিয়ে বিরিয়ানিটা রান্না করলে বিরিয়ানির টেস্টটা অসাধারণ হয়ে থাকে। ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছিলাম আর চিকেনটা কিন্তু এখন একদমই কুকড হয়ে গিয়েছে। এখন নেড়ে চেড়ে দিচ্ছিলাম ভালো করে। এখন আমি কিছুটা চিনি আর বেরেস্তা মিক্সড করে নিয়েছি এই পর্যায়ে দিয়ে দেওয়ার জন্য। সবসময় বিরিয়ানি রান্নার ক্ষেত্রে বেরেস্তাটা যখন দিবেন তার সাথে চিনিটা অ্যাড করে দিবেন একদম লাস্টের দিকে, তখন কিন্তু বিরিয়ানির টেস্টটা অনেক ভালো পাওয়া যায়। এই যে বেরেস্তা চিনি আমি এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে। আমি কিন্তু হাফ চামচের একটু কম হলুদ ব্যবহার করেছিলাম, বলতে ভুলে গিয়েছি, এখন বলে দিচ্ছি। এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর আজকে একদম ঘরোয়া মশলায় ঘরে থাকা মশলাগুলো দিয়ে কিন্তু বিরিয়ানিটা তৈরি করছি, এক্সট্রা কোনো মশলা কিন্তু আমি ব্যবহার করিনি। বিরিয়ানিটা তৈরি করার জন্য আমি ডিমও দিয়ে দিয়েছিলাম, কারণ ডিম না হলে বিরিয়ানি অসম্পূর্ণ লাগে আর কি। যেই পোলাও চালটা রান্না করেছিলাম বা পোলাওটা রান্না করেছিলাম বিরিয়ানির জন্য, তার উপরে কিন্তু চিকেনটা এভাবে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তার আগে এখানে আমি বেরেস্তা দিয়ে দিব, তারপর হচ্ছে একটু ঘি দিয়ে দিব, আর হচ্ছে গোলাপ জল, কেওড়া জল দিয়ে দিব। আপনারা চাইলে এরপর যে আলু বকরা ব্যবহার করতে পারেন, আমার কাছে অ্যাভেলেবেল ছিল না তাই আমি দেইনি। আলু বকরাটা দিলে আরও টেস্টটা ভালো পাওয়া যাবে। এখন আমি ঢাকনা দিয়ে এটাকে রেখে দিচ্ছি আর পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করছি। কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর বেশি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো আজকের রেসিপি এই পর্যন্তই। নেক্সট রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে পরিবেশন করেছি, চালটা কতটা ঝরঝরা হয়েছে দেখে অবশ্যই বুঝতে পারছেন। অবশ্যই কিন্তু রেসিপিটি ট্রাই করবেন আর ফিডব্যাকটা আমার সাথে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো আল্লাহ হাফেজ।